Hello বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা একটি experiment video করব। ভিডিওটা হলো আমরা 10 থেকে 1000টি সিলিন্ডার গ্যাসের বোতল আমরা ব্লাস্ট করব। কিভাবে করব? আমাদের ব্যাগে যতগুলা গান আছে সবগুলা গান একটা একটা করে ব্যবহার করব। তো বন্ধুরা, ভিডিওটা আজকে অনেক ক্রেজি হতে চলেছে, কারণ এতগুলা সিলিন্ডার ব্লাস্ট করলে তো মনে করো যে পুরো শহরটাই প্রায় জ্বলে যাওয়ার মতন অবস্থা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলা সিলিন্ডার। তো আমরা প্রথমে শুরু করব 10টা সিলিন্ডার দিয়ে এবং আমাদের ব্যাগে থাকা যে পিস্তলটা আছে ওইটা দিয়ে করব। তো আমাদের পিস্তলটা দিয়ে একটা গ্যাস সিলিন্ডার গ্যাসকে ফুটো করতে অনেকগুলো গুলি করতে হয়। দেখো, তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা সিলিন্ডারকে 4-5টা করে গুলি করা লাগতেছে। সবগুলা প্রত্যেকটার ভিতরে 4-5টা গুলি করার পরে এগুলো ব্লাস্ট হয়, কারণ সিলিন্ডার গ্যাস বোতলগুলা অনেক শক্ত টেকসই হয়ে থাকে। দেখতে পাচ্ছ এগুলা গুলি করার পরে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে। আসলে এই জিনিসটা গেমের ভিতরে অনেক অদ্ভুত একটা এক্সপেরিমেন্ট। আমার এই যে এগুলো যে ব্লাস্ট হওয়ার পরে যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে, তো আমার তো দেখে এগুলো ভালোই লাগতেছে। আমরা পিস্তল দিয়ে গুলি করার পরে এত মজা আসবে না যখন আমরা ওই সব গুলি দিয়ে এক্সপেরিমেন্টটা করব। আমরা দেখো এটাকে কয়েকটা গুলি দেওয়ার ফলে এটা ব্লাস্ট হয়। তো এবার আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জটা হলো আমরা AK-47 দিয়ে গুলি করে ব্লাস্ট করব। তো এটা দিয়ে প্রায় দুটা গুলি করার পরে গ্যাস ফুট হয়ে যায়। তো আমরা শুরু করে দিলাম ব্লাস্ট করা। এখানে প্রায় 30-40টির মতন সিলিন্ডার বোতল রয়েছে। তো এগুলোকে প্রায় ঝাঁঝরা করে দিচ্ছে। দেখো মানে কি যে করতেছে গ্যাস বোতলগুলো। আমার বাইকটা এখানে আছে, আমি দেখলাম যে আমার বাইকটার উপর কোনো আঁচড় পড়ে কিনা। দেখো কিভাবে মানে মশার মতো এগুলো পড়ছে। গায়ে যদি তোমরা দেখতে পারতে এই এক্সপেরিমেন্টটা করে, তোমরাও পারো গেমের ভিতরে গিয়ে জিরো একে চার্জ করার পরে তো সিলিন্ডার আসবে এবং তোমরাও ট্রাই করে দেখতে পারো। প্রায় ক্রেজি একটা এক্সপেরিমেন্ট, মানে কি বলবো, অসাধারণ লাগছে আমার থেকে। আমার নিজস্ব একটা রিয়েলিটি ফিল হয়ে গেল যে যদি আমার সামনে এগুলো হতো তাহলে তো আমি এতক্ষণে আকাশে। তো দেখতেই পাচ্ছ ওই এই যে এটা লাস্ট আছে, তো এটাকে আমরা ফুটো করে দিই মুখটার। এই যে দেখো দেখো এটা ফুটো হয়ে গেল এবং লাফান শুরু করে দিল। তো আমার তো ভালো লাগতেছে এক্সপেরিমেন্টটা করার পরে, মানে কি বলবো, রিয়েল লাইফে তো করতে পারবো না, গেমে করার আনন্দটাই নেই। তো এটাও লাস্টে বাস্ট হয়ে গেল। তো আবার আমরা করতে যাচ্ছি আমাদের হাতে AWM নিয়ে। তো AWMটা নিয়ে করাটা অনেক একটা কঠিন, কারণ একটা শট দিলেই ব্লাস্ট হয়ে যায়, বাট শটটা লাগে তো অনেক কষ্ট হয়ে যায়, কারণ এটার কিউরিওসিটি অনেক হাই, মানে মোবাইল দিয়ে খেলি তো এই কারণে ধরে যে অনেক কষ্ট করে একটা শট লাগাতে হয়। তো AWM এর এক্সপেরিমেন্টটা তো ক্রেজি হবে না, কারণ একটা একটা করে করি তো মনে করো একটু বোরিং বোরিং টাইপের। তো বাট আমাদের চ্যালেঞ্জটা হলো আমাদের ব্যাগে যতগুলো গান আছে অতগুলো গান দিয়ে আমরা গুলি করে ব্লাস্ট করবো, এইটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তো AW হোক আর যাই হোক আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করব। শেষে কিন্তু গাইস একটা ক্রেজি একটা চ্যালেঞ্জ, এটা হলো কি আমাদের যে এন্টি লঞ্চারটা আছে না, ওইটা দিয়ে আমরা ব্লাস্ট করবো, দেখবো যে কী হয়। তো এটার জন্য তোমরা অপেক্ষা করো। তো আমাদের অনেকগুলোই ব্লাস্ট হয়ে গেল, তার কিছু কিছু বাকি আছে, তো এগুলোকে আমরা ব্লাস্ট করে দিই। সো গাইস, তো এবার আমাদের হাতে যে মেশিন গানটা আছে ওইটা দিয়ে আমরা ঢালা গুলি করবো, দেখি যে কী হয়। এখানে প্রায় 100টার মতন আছে। তো দেখো এইটা কি একটা শক্তিশালী গুলি, মানে অনেকগুলো একসাথে বের হয় এবং দেখো মানে এগুলা কি মানে মশার মতো ছুটছে আকাশে কি। তো এখন আমরা গুলি করে থাকি, দেখি এগুলার কি অবস্থা হয়, কারণ এটা তো অনেক গুলি বার হয় একসাথে। তো এই কারণে দেখো সবগুলা মাছের মতো ছটফটাচ্ছে। একটা মাছকে যখন পুকুর থেকে আনে মাটিতে ফেলা হয় তখন মাছটা যে ছটফটায় এগুলো ঠিক এভাবে ছটফটাচ্ছে। তো ব্লাস্ট করার ফলে আমার মোবাইলও ল্যাগ মারা শুরু করে দিয়েছে গাইস। মানে এটা অনেক হার্ড একটা চ্যালেঞ্জ, মানে তোমার যদি প্রসেসর কম হয় মোবাইলের তাহলে মোবাইলটা ল্যাগ করা শুরু করে দেয়। আমি গরিব মানুষ তো এই কারণে আমার মোবাইল ল্যাগ করা শুরু করে দিয়েছে। তো ইনশাল্লাহ তোমাদের দোয়ায় ইউটিউবে এসেছি, যাত্রা শুরু করেছি, ভবিষ্যতে কিছু একটা করার আশা আছে, ইনশাল্লাহ তোমরা সাপোর্ট করবে আমাকে। তো একটা লাস্টে একটা ছিল, এটা উড়িয়ে দিলাম। তো এবার আমরা নেক্সট লাস্ট যে চ্যালেঞ্জটা যেটার জন্য অপেক্ষা করছো, এন্টি লঞ্চার দিয়ে প্রায় 1000টার মতন শ্যুট করা। তো এটা দেখার আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। তো আমরা এন্টি লঞ্চারটা ছুটতে যাচ্ছি প্রায় 1000টির উপরে। তো দেখো দেখো কী হয় এটা, একটু দূরে সরে নেই, যদি আমি নিজে ব্লাস্ট হয়ে উড়ে যাই। আবার আমরা এটাতে শ্যুট করি, দেখি কী হয়। তো একটা শ্যুট করার ফলে দেখতে পারছো গাইস কি একটা ব্লাস্ট হলো, যে কতটুকু আকাশে, যে আরেকটা করার ফলে দেখো মানে প্রায় অবস্থা খারাপ আমার শহরের। মানে কি বলবো, যারা 1 কিলোমিটার দূরে আছে আমার শহরে তারা বলবে গাইস ওইখানে ওই জায়গায় কি হচ্ছে, দেখতেই হবে ওইখানে গিয়ে। দেখতেই পাচ্ছ আমরা এটা এন্টি লঞ্চার দিয়ে 2-3 গুলিয়ে শেষ করে দিলাম সবগুলোকে। কারণ এটা এক তো মিসাইল, আর এক তো মনে করো যে এটা গ্যাস, তো এক দুটোর কম্বিনেশন একটা বড় সড়ো ব্লাস্ট হবে। তো আর যেরকমটা আশা করছি অত বড় ব্লাস্ট হয় নাই, বাট যেটা হয়েছে এটা অনেক। সো আজকের এক্সপেরিমেন্ট ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবা, পাশে থাকবা। Tata, bye bye.